ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী কৃষ্ণ শ্রী কৃষ্ণ শ্রী কৃষ্ণ। গীতার নবম অধ্যায় আগের পর্বে শেষ শ্লোক 6 নম্বর শ্লোক ভগবান বললেন, যথাকাশ স্থিত নিত্যং বায়ু সর্বত্র মহান। বলছেন সর্বব্যাপী মহান বায়ু যেমন আকাশে থেকেও চঞ্চলতা হেতু আকাশের সঙ্গে মিশে না, তেমনি চঞ্চলতা ভাব রূপ ভূত সকল আত্মাতে থেকেও আত্মার সঙ্গে কিন্তু মেশে না। এ কারণ ভগবান বলছেন যে বায়ু যেমন অশ্লিষ্টভাবে আকাশে অবস্থিত, ভূতগণ সেরূপভাবে আমাতেই অবস্থিত। পরের শ্লোকে ভগবান বলছেন, হে অর্জুন, সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং যান্তি মামিকম কল্পস্কয় পুনস্তানি কল্পদাও বিসৃজাম্যহম। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং জানতি মামিকম। হে কৌন্তেয়, এই যে সর্বভূত, এরা কল্পের শেষে বা কল্প ক্ষয় হলে আমার প্রকৃতিতে লীন হয় এবং পুনরায় আবার সেই কল্পাদি সৃষ্টিতে আমি এই ভূত সকলকে সৃজন করি। প্রলয়কালে বলছেন সকল ভূত আমার ত্রিগুণাত্মিকা মায়াতে লীন হয়, আবার যখন সৃষ্টি হয়, কল্পের সৃষ্টি হয়, আমি তাদেরকে সৃষ্টি করি। তো সর্বভূত কল্পকথা প্রলয়কালে ভগবান ত্রিগুণাত্মিকা অপরা নিকৃষ্ট প্রকৃতি তাকে প্রাপ্ত হয় এবং পুনরায় সে ভূত সকল যে উৎপত্তিকালে অর্থাৎ কল্পাদিতে তাদেরকে আমি সৃজন করি। তো তামসী প্রকৃতি যিনি জীবের ভোগ সম্পাদনের জন্য ভোগ করেন, অর্থাৎ অপঞ্চীকৃত ভূত নির্মিত সপ্তদশ অবয়ব বিশিষ্ট লিঙ্গ শরীর, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চপ্রাণ, মন, বুদ্ধি, এই যে সপ্তদশ অবয়ব লিঙ্গ শরীর আর এই যে ভোগায়তন সংকল্পজ জরায়ুজ, অন্ডজ, স্বেদজ এবং উদ্ভিদজ এই পঞ্চীকৃত স্থূল শরীর, আর ভোগ্য হচ্ছেন পঞ্চীকৃত ভূত নির্মিত শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ। এবং এই যে ভোগস্থান অর্থাৎ পঞ্চীকৃত ভূত নির্মিত পাতাল থেকে ব্রহ্মলোক পর্যন্ত চতুর্দশ ভুবন। জীবের যে মৃত্যু, যাকে পঞ্চত্ব প্রাপ্তি বলা হয়, অর্থাৎ ক্ষিতি জলে লয় হয়, জল তেজে লয় হয়, তেজ বায়ুতে লয় হয়, বায়ু শূন্যে লয় হয়, পরে কেবল শূন্য তত্ত্ব মাত্র থাকে। উপরিউক্ত তত্ত্ব সকলের যে সূক্ষ্ম শূন্য অংশ, সেই শূন্যাংশ আকাশতত্ত্বে বা শূন্যে মিলে যায়। মন, বুদ্ধি, অহংকার রূপ এবং যে অহংজ্ঞান সেই তৎসঙ্গেই থাকে। এবং পুনরায় যখন সৃষ্টিকাল রূপ জন্মান্তরে ওই অষ্টধা প্রকৃতি জীবরূপে উৎপন্ন হয়। সেই জন্য যে সাধক ক্ষিতির অণু জলের অণুতে লয় করে, জলের অণুকে তেজের অণুতে লয় করে, তেজের অণুকে বায়ুর অণুতে লয় করে এবং বায়ুর অণুকে আকাশতত্ত্বে বা আকাশে লয় করে, পরে আকাশতত্ত্বকে মহাকাশে লয় করে তিনি সে অষ্ট প্রকৃতিকে অতিক্রম করেন। তাই এই উপযুক্ত অষ্ট প্রকৃতি তাকে অনুগমন করে না। তাই সাধককে আবার সৃষ্টির সময় সে আর এই সৃষ্টির সময় আর ফিরে আসে না। পরের শ্লোকে ভগবান বলছেন, প্রকৃতিম সামবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূত গ্রাম ইমং কৃষ্ণম অবশং প্রকৃতের্বশাৎ। স্বীয় অবিদ্যারূপ মায়াকে বশীভূত করে প্রকৃতি, পরতন্ত্র এবং জন্ম মৃত্যু অধীন ভূতগণকে আমি পুনরায় সৃষ্টি করি, বিসৃজামি। ভগবান বলছেন যে আমার নিজ প্রকৃতিকে বশীভূত করে প্রকৃতি হতে জাত এই যে বর্তমান সমগ্র অবশ অর্থাৎ অবিদ্যাদি দোষ হেতু পরবশীকৃত যে ভূত সকল, প্রকৃতি বশ হেতু অর্থাৎ স্ব স্ব কর্মসংস্কার স্বভাব বশ হেতু আমি পুনঃ পুনঃ তাকে সৃজন করি। এখানে ভগবান তার স্বীয় প্রকৃতির সহিত তদাত্মা সম্বন্ধে বিশ্রী আমি বলছেন, যদিও তিনি কুটস্থ এবং তার অধিষ্ঠান হেতু প্রকৃতি সুয়ত সচরাচরম করে বলবেন, ভূত সকলের সৃষ্টি বৈষম্যকারী যে পরমেশ্বর তোমার তাহলে বিষম সৃষ্টি নিমিত্ত ধর্মাধর্ম হেতু এই সকল কর্মের সম্বন্ধ হোক, এইরূপ যে আশঙ্কা, সে আশঙ্কা নিরসনের জন্য এর পরের শ্লোকে ভগবান বলছেন, নচ মাং তানি কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয় উদাসীনবদাসীনম অসক্তং তেষু কর্মসু। হে ধনঞ্জয়, এই সমস্ত কর্মে অনাসক্ত এবং উদাসীনের মতন বর্তমান আমাকে সকল কর্ম নিবদ্ধ করতে পারে না। অর্থাৎ হে ধনঞ্জয়, আমি যে ঈশ্বর, আমাকে ভূত সকলের বিশ্রাম অর্থাৎ পাপ পুণ্য ধর্মাধর্ম হেতু বিসর্গ অর্থাৎ যে সৃষ্টি নিমিত্ত কর্ম সকল তা বন্ধন করতে কখনো পারে না। ভগবৎকৃত যে সৃষ্টি স্থিতি প্রলয়াদি কর্ম সকলের, অর্থাৎ সেই সব কর্ম শ্রী ভগবানকে আবদ্ধ করে না। তার কারণ বলা হচ্ছে যে আমি উদাসীনবৎ বর্তমান। যেমন কোনো ব্যাপারে কোনো ব্যক্তি উদাসীন রূপে বর্তমান থাকায় সে সেই কর্মের দ্বারা চঞ্চল ভাব প্রাপ্ত হয় না, সেরূপ আমিও সৃষ্টি আদি কর্মে বর্তমান থাকি, অর্থাৎ আমি আত্মার অবিক্রিয়ত্ব জানি এবং সেহেতু আমি উদাসীনবৎ বর্তমান থাকি এবং সেই সব কর্ম অনাসক্ত অর্থাৎ ফলাসঙ্গ রহিত অভিমান বর্জিত হয়ে থাকি। এই জন্য আমাদের এখানে বোঝার দরকার যে কর্তৃত্বাভিমানের এবং ফলাসঙ্গের অভাব শুধু যে ঈশ্বরের তা নয়, অন্যেরও বন্ধহীনতার কারণ। যদি সাধক বা জীবগণও যদি, মানুষও যদি কর্তৃত্বাভিমান, আত্মাভিমান, ফলাসঙ্গ, ফলাশক্তি রহিত হয়, কর্ম করে, সেও বন্ধহীনতার কারণ হতে পারে। যদি এর বিপরীত হয়, যেমন আমরা তসর বা রেশম গুটি দেখি, সে তার মুখের লালা থেকে লালা দিয়ে রেশম গুটি তৈরি করে এবং তার মধ্যেই থাকে। তাই সে মূঢ় ব্যক্তিরাও সকৃত করে অভিমানবশত বন্ধনপ্রাপ্ত হয়ে সেই তসর পোকার মতন তসর যে গুটিটা থাকে তার মধ্যেই যেমন সে থেকে যায়, বন্ধন অবস্থা হয়ে যায় তার, সেখান থেকে বেরোতে পারে না। পরে যখন তৈরি করে তসর, তখন তার গরম জলে ফোটালে সে তার মরে যায়। ঠিক তেমনিও মূঢ় ব্যক্তি তারা কর্তৃত্বাভিমান ত্যাগ করতে পারে না, আত্মাভিমান ত্যাগ করতে পারে না, ফলাশক্তি ত্যাগ করতে পারে না, ফলাসঙ্গ ত্যাগ করতে পারে না, তাই তাদের বন্ধন সৃষ্টি হয়। তো এখানে একটু বুঝবার আছে কি, ভগবান এখন বললেন যে এই ভূত সকল আমি সৃষ্টি করি বিশ্রীজামে, আবার বলছেন যে উদাসীনবৎ অবস্থান করি। একবার বলছেন যে আমি ভূতগণকে পুনরায় সৃষ্টি করি, আবার একবার বলছেন যে না, আমি উদাসীনবৎ অবস্থান করি। এই যে পরস্পর বিরুদ্ধ কথা বলা হচ্ছে, সেজন্য ভগবান এই সংশয় পরিহারের জন্য অর্জুনকে বলে, অর্জুন, ময়া ধক্ষেন প্রকৃতি সুয়তে সচরাচরম হেতু নানেন কৌন্তেয় জগৎ বিপরিবর্ততে। হে অর্জুন, হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতা হেতু প্রকৃতি সচর অচর জগৎ সৃষ্টি করে, এই হেতু জগৎ বিবিধ রূপে পরিবর্তিত হয়। আমার অধ্যক্ষতাতেই এই ত্রিগুণাত্মিকা মায়া এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। আমি সকলের স্রষ্টা, সত্যা এবং সাক্ষীরূপে অধিষ্ঠিত বলে এই ব্যক্ত এবং অব্যক্ত যে জগৎ বিবিধ পরিবর্তিত হয়, যিনি এই বিশ্ব প্রপঞ্চের অধ্যক্ষ তিনি পরমাকাশে বিরাজমান, শ্রুতি বলছে। তো এই চরাচর বিশ্ব যে সৃষ্টি, এই সৃষ্টি রহস্য কিন্তু অনির্বচনীয়। পরমার্থত সৃষ্টি, স্থিতি এবং প্রলয় মিথ্যা। তাই এই সৃষ্টিতত্ত্ব পরমাত্মার তত্ত্বকে কে বুঝে? কেই বা এই সংসারে সৃষ্টিতত্ত্ব উপদেশ করল? এই জগৎ কোথা হতে আসিল? কেনই বা ইহার সৃষ্টি হইল? তাই সর্বতভাবে দ্রষ্টামাত্র স্বরূপ এবং স্বরূপত বিকার রহিত ভগবান বলছেন, আমি যে অধ্যক্ষ, আমার দ্বারা প্রেরিত হয়ে আমার মায়া ত্রিগুণাত্মিকা অবিদ্যা লক্ষণা প্রকৃতি এই চরাচর জগৎ উৎপাদন করে। শ্বেতাশ্বতর উপনিষদে বলছেন যে এক অদ্বিতীয় দেব অর্থাৎ পরমেশ্বর সর্বভূতে গুপ্তভাবে বিদ্যমান, তিনি সর্বব্যাপী, সর্বভূতান্তরাত্মা, কর্মমাত্রেরই অধ্যক্ষ এবং সর্বভূতের আধার, সাক্ষী, চেতয়িতা, কেবল অর্থাৎ দ্বৈতরহিত এবং নির্গুণ। তো হে কৌন্তেয়, এই আমার অধ্যক্ষতা হেতু সচরাচর বক্তক্তক জগৎ নানা অবস্থাতে বিবিধ পরিবর্তিত হচ্ছে। জগতের সমস্ত যে প্রবৃত্তি দ্রষ্টার জ্ঞানের বিষয়ভূত হবার জন্যই আমি খাবো, আমি এ দেখছি, এ আমি শুনছি, আমি সুখ অনুভব করছি, আমি দুঃখ অনুভব করছি, এই তোমার জন্য এইসব করব, এর জন্য অমুক কাজ করব, আমি এই বিষয়ে আমি জানবো, ইত্যাদি যাবতীয় সব প্রবৃত্তিজনিত বাক্য অবগতনিষ্ঠ অর্থাৎ জ্ঞানাধীন এবং অবগতিতে অবসান এবং জ্ঞানাতেই লত হয়। তাই প্রত্যেক এই দৃশ্য প্রবৃত্তি দ্রষ্টার স্বার্থ সম্পাদন করে, কারণ জড় মাত্র পদার্থ দ্রষ্টার স্বার্থের অভাব হলেও জড়েরও অভাব হয় না। মহাপ্রলয় মানে এক জীব যে দ্রষ্টা, তার জগৎ সম্বন্ধে স্বার্থের অভাব হয়, প্রকৃতির সাম্যাবস্থা প্রাপ্তি। এখানে লেশ মাত্র অবিদ্যা অভিমান ওই এক জীব মা মহাবিষ্ণু থাকেন। তাই শ্রুতি বলছেন যে যিনি এই জগতের অধ্যক্ষ, যিনি পরম ব্যোমে অবস্থান করেন ইত্যাদি বেদমন্ত্রার্থে ঈশ্বর ছাড়া যখন চেতনান্তর নেই, তখন জীব কি এবং সৃষ্টির তাৎপর্য বা কোথায়? তাই সর্বভোগে অভিসন্ধিরহিত সর্ব অধ্যক্ষভূত চৈতন্য মাত্র পরমার্থত এক দেবতা ভিন্ন, অন্য কোনো চেতনান্তরের অভাবে অন্য ভোক্তা জীবের অভাব হয়ে পড়ায় কি নিমিত্ত সৃষ্টি? এবং তাহলে বলছে হ্যাঁ ঠিকই, এই তাঁর মায়া অনির্বচনীয়, আর বেদমন্ত্র হতে কথা পাওয়া যায়, একে সাক্ষাৎ কে জানে, এ বিষয়ে কে বলতে পারে, এ জগৎ কোথা থেকে এসেছে, কি জন্য রচনা হয়েছে? তাই ভগবান কর্তৃক আগেও বলা হয়েছে, অজ্ঞানের দ্বারা জ্ঞান আবৃত হওয়ায় জীব সকল মোহিত হয়ে রয়েছে। তাই এই মায়াগ্রস্ত জীব এই তত্ত্বকে বুঝতে পারে না। হে অর্জুন, তোমাকে এই যে গুহ্যতম কথাগুলি আমি বলছি, এই অতি গুহ্যতম তত্ত্ব বুঝলে জীবেরও ত্রিগুণাত্মিকা মায়ার বন্ধন হতে মুক্তি হবে। পরের দিন পরের শ্লোক থেকে আমরা আবার আলোচনায় আসব।